জালের। তার জন্য আপনারা সবাই বড় বউ হবেন, তাহলে ভালো হবে।
কি মা বানাইতেছে পিঠা, মজা লাগে।
অনেক কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ সব দুপুর দিকে। তো দেখতে পাচ্ছেন এদিকে মেহেন্দি পাতাও বাটতেছে আমার ছোট যা। পরশুদিন মেয়ে সার কুত্তা, কত কুত্তা, খারা খারা খারা, দেখো করে কেমন করে মেরুন, দেখো বিলাতি কুত্তা, বিলাতি কুত্তা।
মারলে কেউ আদর করে না, আর দাঁত মজা কিনা দেয় না, সব দুঃখ করতে থাকে এক লগে।
দুঃখের মেলা মেলে যায়। তুমি ভিডিও করবা? এই যে তোমার মা মেহেন্দি পাতা বাটে, তুমি দেখো না
মাথায় দিন কোন সময়, গোসল করুন কোন সময়,
এই আজান দিতাছে, এই যে এখানে মেহেন্দি পাতা বাটা হইতেছে, মেহেন্দি বাটা হয়ে গেছে। আর আমার যা হলো মাথা দিতেছে, একা একা বসে বসে অনেক কষ্ট করে।
আর কি করুম দেখেন না, আমার জালে দিয়া দেয় না, দেখছেন জালের মহব্বত কেমনে লাগবো দেখেন না, খালি অবহেলা করে তোলো জালের।
এই দেখেন আমার,
তার জন্য আপনারা সবাই বড় বউ হবেন, তাহলে ভালো হবে।
আর আমার শাশুড়ি দেখেন বয়া বয়া হইলো, হ্যাঁ হলো অসুস্থ, ঘাড়ে ব্যথা, রান্না করতেছি আমি।
ছোট বউকে
মানে আপনারাই কন রান্না করুম না আমার জালের মাথায় মেহেন্দি যাবেন, কোন কোনটা করুন আপনারাই কমেন্ট করবেন। আমার জালে যে বিচারটা দিল ওই বিচারটার প্রতিবাদ আপনারাই করে দিবেন। চালটা সিদ্ধ দিয়েছি, চালটা ভর্তা বানাবো আর কি। চালতাটা কয়েকদিন ধরে আছে, সিদ্ধ দেওয়া হয় না, তো আজকে কেটে ভাবলাম। এই যে আমার মেয়ে হলো কাজ করতেছে, তাড়াতাড়ি দেখা যাও বন্ধুরা, আমার মেয়ে কাজ করতেছে। কি কাজ করতেছে আমার মেয়ে? ছেলে হলো আম গাছের ডালা কাটতেছে, পেয়ারা গাছের ডালাটা মরে আছে গা। আমার মেয়ে কাজ করতেছে, ঝাড়ু নিয়ে আসছে ঝাড়ু দেওয়ার জন্য।
এটা না, এটাই তো, এটা দেখছি তো।
মেহরন তোমার জুতা কোথায়? আল্লাহ, এদিকে এদিকে আর এদিকে, দুধ দিয়ে দুধ দিয়ে ভেঙে গেল। শাশুড়ি মা ঝাড়ু দিতে নেমে গেছে, ঝাড়ু দিচ্ছে। আর এদিকে হলো দেবর হ্যাঁ খেলাধুলা করতেছে, র্যাকেট।
ঝুলা থাক, গাছের গাছ নিয়ে ঝুলা থাক, ঝুল গাছ নিয়ে ঝুল দে দি। আর তো কাজ করতে পারে, মাটি লাগলো না, এই যে পুতুলে কিন্তু মাটি লেগেছে, সে মারুম। আর তো কাজ করতে পারে অনেক। ওইখানে থুয়ে দাও বাজাইয়া। আরাফাত চাও, ও আরাফাত ভিডিও করা। এই যে পাটি সাপটা পিঠা বানাইছি,
সকালে রুটি বানান না, ওই আটা দিয়ে আপনার বানায় দেখবেন সুন্দর হইব।
এই যে হলো একটা সুন্দর হয়েছে আর কি, আর একটা প্রথম পিঠাটা ভেঙে গেছে।
এই যে পকেট বড়টা দেওয়া আমদানি
একটু খাইতেছি দেখা।
আবার
আমি হলো খাচ্ছি।
হ্যালো গাইস, তুমি তো হ্যালো বন্ধু,
আওলা চাল তো, তার জন্য এই যে এরকম আর কি পুরো সাদা, নিচে সুন্দরই হয়। তা আমি জানি না যে এটা আওলা চাল দিয়ে বানানো যায় না। আমার শাশুড়ি মা বলছে আওলা চাল দিয়ে বানানো, তাই আমি আওলা চাল ভিজাইছি। কিন্তু এখন দেখলাম যে আওলা চালও হয় না। কি করবো এখন, কিছু করার নেই, স্বামী বিদেশ।
আমি কইছি না যে আপনাকে আমার অত মনে আছে, আপনাকে জায়গার নাম আমার মনে আছে, তুমি গেলেছিলাম না, আপনি সময় আছে না, অনেক ভিতরে দোকানপাট কিরকম চলে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
খাওয়া দাওয়া করছেন নি? দোকান বন্ধ করে আয় করছেন?
আমি মাত্র আইছি বাজার থেকে, যে ওরা আমার লোকে দোকান।
কি মা বানাইতেছে পিঠা, হেরি মজা লাগে, অনেক কম, একটু পাতলা বেশি হয়েছে।
পরে বলে অনেক তো কম,
তো প্রথম পিঠাটা তো ই হয়েছে বেশি মোটা, প্রথমটা জানিনি।
প্রথমে তো গদ্দা বানাইছেন, এর আগে মুখে বাড়ি দিলে দাঁত ভেঙে পড়ে যেত আমার।
এই যে পরের পিঠাগুলি, এগুলি আমি বানাইছি। পরে আবার শাশুড়ি মা উঠলো ঘুম থেকে, বললাম আপনি একটু ট্রাই করেন। এই যে প্রথম পিঠাটা তো খারাপ হইতেই পারে, কারণ এটি বানাই না যেহেতু, প্রথমটা খারাপ হতেই পারে, এটা কোনো ব্যাপার না।
বেশি স্টাইলিশ।
এটা কোনো কাঁচা কুচা আছে?
এইটি ভালোই হইতেছে। উপদা সাদাই কালার, উপদা কালার সাদাই, ময়দা একটু দিয়ে দিলে ভালোই মনে হয়। কি কস, রোগী মানুষ ওইটা বসে পিঠা বানানোর জন্য।
দেন মানে
আমি বেশি চালও ভিজাই নাই, অল্প করে চালও ভিজাইছি যাতে আমার না থাকে আর কি।
কামি দিব, কামি দিয়ে দেখলাম না, ঘরের ভিতরে না।
বেশি একটাই পিঠা খাই না, পিঠা বেশি একটা খাই না।
কত পানি দিচ্ছি দেখছো?
এটা বেচতে দাও, এটা বেচতে পারো।
ওইটা কেডা সকালে আমরা কইলো যে পড়াইও মহিলাটা।
হ্যাঁ, কি জানি
জিদানের বোন দেশে থাকে।
হ্যাঁ, সোনিয়া। যে শুটকি হাতে শুকানো শুটকি দিয়ে হলো আজকে সবজি রান্না করবো। দেখেন আগে হলো শুটকিটা টেলে নিচ্ছি, কারণ হলো টেলে নিলে একটা অন্যরকম একটা ভাব, মানে ভাজা ভাজা ঘ্রাণ আসে না, তো আসে না, তার জন্য। তো শুটকিটা এখন টাল্লা হয়ে গেছে, নামিয়ে নিব। আমার সবজিও কোটা হয়ে গেছে, তো সঙ্গে থাকুন দেখতে হলে। তো এদিকে হলো এই যে সবজিগুলি কাটা হয়ে গেছে দেখেন। তো এই সবজিতে দেওয়া হয়েছে পুঁই শাক, সিম, মূলা দেইনি, মূলা নাই, ফুলকপি, বাঁধাকপি, আলু, বেগুনও দেওয়া হয়নি। তো আর এদিকে পেঁয়াজ মরিচ কাটে রাখছি, টমেটো কাটবো, পেঁয়াজ মরিচ সব ধরনের মশলা কষিয়ে আর কি সবজিটা বসাই দিচ্ছি দেখেন। তো শীতের ভিতরে সবজি শুটকি দিয়ে রান্না করে খেতে ভালোই লাগে, তো আজকে রান্না করলাম। একটা চাদর বেঁধে দেওয়া কিন্তু দেখতেই পাচ্ছেন চাদরটা কিভাবে বাতাসে দুলছে। এরকম বাতাস যদি শরীরে লাগে, শীতটা মানে শরীরের ভিতরে লাগে যেন ভিজা যায়, এরকম শীত। তো আমাদের ছেলে মেয়েরা কি করে বাইরে একটু দেখি কিভাবে দুলতেছে। কি করো তোমরা দুই ভাই বোনে? কি কাটো? কি দিয়া বাদ দেখাই বারিন্দা? আম পাতা? আম পাতা কেউ বাদ দিয়ে রান্দা খায়নি? কেমন কথা কয় এখন? কাতে শুনছো এগুলি আম পাতা রান্দা খায়?
আমি কাটবো কি বার্গার বানাবো, পিৎজা বানাবো।
কচু পাতা দা বার্গার বানাইবা, পিৎজা বানাইবা, আরাফাত কি বানাইবা? দইনা পাতা কাতাছে, আম পাতা কয় দইনা পাতা, শুনছেন কথা? দেখেন অবস্থা, যে শীতের জ্বালায় পাখিও বসে রয়েছে চালের উপরে, দুইটা পাখি, শালিক পাখি। একটা চলে গেল। তো পাখিও কথা বোঝে কিন্তু। অবস্থা দেখেন কেমন, বেলা এখন মনে হয় 12টা প্রায় বেজে গেছে। তো আকাশের অবস্থা এই। রান্না হয়ে গেছে? হয় নাই? কখন হবে রান্না? দেরি হবে? আচ্ছা রান্না করো, রান্না করে ডাক দিও। হ্যাঁ, তো এদিকে আমিও রান্না বসাইছি। রান্না করবো ওই যে গুঁড়া মাছ আর হলো ডাল। সবজি কাটে নিয়েছি, গুঁড়া মাছ সবজি তো দেখাইলামই।